एक आपका बयान था कि कांग्रेस अगर आई सत्ता के अंदर तो ये राम मंदिर का फैसला पलट देगी, ये क्या आप?
ये मेरा बयान नहीं है।
তো আজকে আমি ভিডিওতে দেখাবো আমাদের মোদিজি এখন সেকুলার হয়ে গেছেন, উনি কিছুই জানেন না, উনি হচ্ছে গজনি সিনেমার মতো, কখন কি বলেন সব ভুলে যায়। তো প্রথমে ভিডিওটা দেখলে যে একটা প্রশ্ন করা হলো কংগ্রেসকে নিয়ে, তো রাম মন্দিরের ব্যাপার নিয়ে উনি বললেন এ মেরা বয়ান নেই হে। এবার আবার দেখাচ্ছি মোদিজির আরেকটা কথা, আমি দেখাচ্ছি, চলুন।
Modi को चार सौ सीटें चाहिए ताकि कांग्रेस अयोध्या में राम मंदिर पर बाबरी ताला ना लगा दे।
আরে মোদিজি, আপনি কি গজনি হয়ে গেছেন? মানে কখনো একই কথা বলেন নাকি অপরিচিতের মতো আপনার দুটো সিনেমা, মানে সরি অপরিচিত সিনেমার মতো আপনার দুটো ক্যারেক্টার, কখনো ভালো হয়ে যাচ্ছেন, কখনো আবার ভিলেন হয়ে যাচ্ছেন, কখনো আবার নায়ক হয়ে যাচ্ছেন, নিজেই কি বলে কিছুই বুঝতে পারেন না। মোদিজি আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আরে আরে স্যার, কিছু এরকম ভুলভাল বকছেন কেন? বুঝতে পারছি চারজন আপনার সময় ফুরিয়ে এসছে, আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হবে। বিদায় বেলায় এত ভুলভাল বকবেন না, ওষুধ খান, গরম পড়েছে গ্লুকন-ডি খান, বয়স হয়েছে গ্লুকোজ খান, কিন্তু এত ভাট বকবেন না নরেন্দ্র মোদীজি। আর তো কটা দিন একটু থেকে যান না আমাদের সাথে। তো যাই হোক, এটাই বলবো যে দেখলেন এই লোকটাই বলছে আমি ধর্মের নামে ভোট চাই না, এদিকে আবার নিজেই ধর্মের কথা বলে উস্কাচ্ছে। মানে একটা ভাষণ আমি ওনার একটা ভাষণ আমি দেখলাম না যে উনি বলছেন আমি ভোটে জিতলে আপনাদের এই সুবিধাটা আপনাদের দেবো, যে পেট্রোলের উপর জিএসটি বসাবো, সোনার দাম বেড়েছে সোনার দাম কমবো, কোনো সুযোগ, প্রত্যেকটা ভাষণ একটাই কথা, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, ইন্ডিয়া পাকিস্তান। আরে ভাই, কোনো সাহস আছে কোনোদিনও? উনি বলছেন যে বাবরি মসজিদে নাকি তালা লাগিয়ে দেবে কংগ্রেস। আরে ভাই, কংগ্রেসের সাহস আছে? সরি, কংগ্রেসের ওরা মোদি বলছে যে রাম মন্দিরে তালা লাগিয়ে দেবে কংগ্রেস, কংগ্রেসের সাহস আছে কোনো রাম মন্দিরে তালা লাগানোর? কেউ পারবে না, আপনারও সেই ক্ষমতা নেই। আপনি এইসব মিথ্যে কথা বলে ভোটের জন্য এসব প্রচার করছেন, এক এক সময় এক কথা ভুলভাল বকছেন। স্যার কি দরকার এগুলো বকে? আপনি আর তো কটা দিন ভালোভাবে থাকুন, এরপর আপনাকে তো দেশ থেকে যেতে হবে। এরপরে বিদায় বেলায় কোথায় থাকবেন, বৃন্দাবনে থাকবেন না কাশি যাবেন, সেটা একটু ভেবে নিন।
Modi को चार सौ सीटें चाहिए।
আরে মোদিজি, ভিক্ষা মত মত মাঙ্গিয়ে, চারশো সিট চাইয়ে তো আপনার। দাঁড়া, ভোটটা যদি বারোশো টোটাল আসন যদি বারোশোটা থাকতো তাহলে আপনাকে চারশোটা আসন দেওয়া হতো, কিন্তু বারোশো তো নেই, তাই চারশো দেওয়া যাবে না। আপনাকে চারশোর পরে যে কটা আসন বাকি থাকবে সে কটাই আপনাকে, একশো বিয়াল্লিশটা আসন আপনাকে দেওয়া হবে, বাকি চারশোটা ইন্ডিয়া গঠবন্ধনের মধ্যে পাওয়া যাবে। আপনারা দেখলেন মানে কীভাবে মস্কাচ্ছে, মানে মোদিজির এই বক্তব্যটা নিয়ে একজন মানুষের কি বক্তব্য আপনারা শুনে নিন।
मुझको लगता है कि ये आदमी बहुत नीच किस्म का आदमी है, इसमें कोई।
সত্যি আমি অবাক হয়ে যাই, মানে এই মানুষটার একটু ন্যূনতম তো বোধ থাকে যে এই সোনা ছাব্বিশ হাজার টাকার সোনা আজকে আশি হাজার টাকায় বিক্রি হচ্ছে, এক ডলার তিরাশি টাকা হয়ে গেছে, কংগ্রেস আমলে ছিল এক ডলার বাষট্টি টাকা।
গ্যাসের দাম চারশো টাকার গ্যাস আজকে বারোশো টাকায় বিক্রি হচ্ছে। আরে দাঁড়ান, ভোটটা বলে বারোশো, ভোট চলে গেলে মোদি মোদিকে জেতাবেন তো গ্যাসের দাম দু হাজার থেকে আড়াই হাজার টাকা হবে। আর পেট্রোল একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকায় বিক্রি হচ্ছে। এই পেট্রোল দেড়শোর উপরে যদি না যায়, আমার এই ভিডিওটা আপনারা রেখে দেবেন, জানি আপনার তাতে কোনো যায়। কেরোসিন তেল তিরিশ টাকায় পাওয়া যায়, গরিব মানুষরা কেরোসিন তেল দিয়ে স্টোভ জ্বালিয়ে রান্না করে সেটাও পর্যন্ত পারছে না। শুধু ধর্ম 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 আর ধর্ম, আর কিছু অশিক্ষিত মূর্খ মানুষ এই ধর্মের জন্য এই মানুষটাকে সাপোর্ট করে যাচ্ছে স্টিল now. তাদের কিচ্ছু বলে লাভ নেই। আরে ভাই, একটু গরিব মানুষগুলোর কথা ভাবুন। ওই মানুষটা ভোটের জন্য যা করছেন তাকে সেটা ঠিক আছে, কিন্তু আপনারা গরিব মানুষের কথা ভাবুন।
बचपन में जब पहली बार कोलकाता आया तो एक आकर्षण था, जरा मैं मेट्रो देखूं।
আমাদের মোদিজি মনে হয় অপরিচিত হয়ে গেছেন, কি বলছেন কিছুই জানেন না। উনি বলছেন বাচপান, ছোটবেলায় যখন উনি কলকাতায় এসেছিল তখন হচ্ছে কলকাতা মেট্রো দেখতে উনি গেছিলেন। কলকাতা মেট্রো চালু হয়েছে উনিশশো চুরাশি সালে। উনিশশো চুরাশি সালে মোদিজির কত বয়স হয়েছে? মোদিজির এখন এই সময় বয়স হচ্ছে সাড়ে তিয়াত্তর বছর। উনিশশো চুরাশি সালে ওনার বয়স বলছি ষোলো আর চব্বিশ চল্লিশ, তেত্রিশ থেকে চৌত্রিশ বছর বয়স ছিল উনিশশো চুরাশি সালে। তো চৌত্রিশ বছর বয়সে কে কার বাচপান হয়? হ্যাঁ, চৌত্রিশ বছর বয়সে কে ছোট বাচ্চা হয় আমার আইডিয়া নেই। আপনাদের মনে হয় চৌত্রিশ বছরে কেউ বাচ্চা থাকে? রীতিমতো তো বয়স্ক লোক হয়ে চৌত্রিশ বছরে বিয়ে থাকা করে তখনকার দিনে সংসার করে নেয় মানুষ। চৌত্রিশ বছরে বাচপান ভাই।